ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও এসে পড়েছি আপনাদের সামনে আমার ফেসবুক পেজে এন্ড আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আপনারা তো দেখেছিলেন আমি একটা লাইফে গোলাপ ফুল গাছ লাগিয়েছিলাম। যারা যারা দেখেননি অবশ্যই আমার পেজে ঢুকে আমার গোলাপ ফুল গাছের ব্লগটা দেখবেন। আমি ওই ভিডিওতে গাছ লাগানো দেখিয়েছিলাম, ওইখানে একটা কলি ছিল, ওইটাও আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে একটা অনেক বড় একটা ঘটনা ঘটেছে, এই জন্য আমি অনেক খুশি। কেন জানেন, আজকে ওই গাছ থেকে ফুল ফুটেছে, এত সুন্দর। দেখেন টানটানা, দেখেন গোলাপ ফুলটা মাঝখানে হালকা আর নিচে তো গাঢ় রানী গোলাপ ফুল। আর আমাদের ফুলের রানী হলো গোলাপ ফুল। দেখেন কত সুন্দর, এত সুন্দর, কত সুন্দর। আমার তো অনেক আনন্দ হচ্ছে, এত সুন্দর গোলাপ ফুল আমাদের গাছে ধরেছে, টবে ধরেছে। আমি সকালে উঠে পানি দিচ্ছিলাম গাছে, তারপরে আমি গোলাপ ফুল যখন ফুটেছিল আমি তো দেখে অবাক হয়ে গিয়েছিলাম। দুই দিনে ফুলটা ফুটে গিয়েছে এত সুন্দরভাবে, কালারটাও অনেক সুন্দর, গোলাপ ফুলটা দেখতেও অনেক সুন্দর। আমার এই ফুলটা অনেক ভালো লেগেছে, এই ফুলটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এই ফুলের মধ্যে দুই রকমের কালার, অনেক ভালো লেগেছে আমার। Wow, so beautiful, so elegant, just looking like wow. গাছটা ওই সাইডে আমি লাগাইছিলাম, কিন্তু ওই সাইডে রোদ বাতাস আসে না দেখে আমি এই সাইডে লাগিয়ে দিয়েছিলাম। এই সাইডে রোদ বাতাস বৃষ্টি সবগুলোই আসে। গাইস, আমার এই গাছটা বড় হওয়ার জন্য আর আমার সব কলির থেকে ফুল ফোটার জন্য আমি সার দিব। গাইস, আমি কি সার দিব? এ চা পাতা সার দিব, রান্না করা চা পাতার সার। চলো দেই দেই, আমার গাছটা আরো বড় হওয়ার জন্য আমি দিব। আমি দিয়ে দিচ্ছি সারগুলো, সুন্দর করে দিয়ে দিচ্ছি, সাইডে সাইডে দিয়ে দিচ্ছি, টবের চারপাশেই দিয়ে দিব, সুন্দর করে দিয়ে দিব। এই যে দিয়ে দিচ্ছি, এই সাইডেও এখন দিয়ে দিব আমরা।
চারপাশে আমরা দিয়ে দিচ্ছি গাইস। গাইস, আমার সার দেওয়া শেষ গাছে। আর আমার গাছটাকে যেন আমি বড় করতে পারি, আর আমার গাছের মধ্যে অনেক ফুল ফুটে আমার গাছটা অনেক বড় হোক, এই জন্য আপনারা দোয়া করবেন আমার গাছটার জন্য। আর একটা ফলো দিয়ে দিবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। ফলো কিন্তু অবশ্যই করে দিবেন, শেয়ার কিন্তু অবশ্যই করে দিবেন। আমার গাছটা অবশ্যই ভালো লাগলে share, follow, subscribe, like, subscribe করে দিবেন।